তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইকবাল এন্টারপ্রাইজে। তো দর্শক তাদের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু দর্শক এ ধরনের যে কালেকশনগুলো আছে তো সংগ্রহ করতে পারবেন। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, তো এ হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো আজকে কিন্তু আমরা দর্শক সময় উপযোগী কিন্তু একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো সমন ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই? মানুষের পাকঘরে গেলে তো জীবন নষ্ট হয়ে যায় এক চুলা দিয়ে রান্না করতে করতে।
ওখানে দুই চুলা আনছি ভাই, দুই চুলা আনছি, দুই চুলা, একটার ভিতরে দুই গুণ, একটার ভিতরে দুই গুণ।
হ্যাঁ, দুই চুলা। আচ্ছা, মানে আপনি যদি পূর্বে যদি আপনি একটা চুলা দিয়ে রান্না করতেন দর্শক 4 ঘন্টা লাগতো, হ্যাঁ কারেন্ট বিল বেশি আসতো।
তাহলে কারেন্ট বিল বেশি হইতো, কারেন্ট বিল বেশি হইব, দেখা যায় সিঙ্গেল সিঙ্গেল পাকালে আর ঘন্টা তো 2-3 ঘন্টা লাগবো, আর এই 2-3 ঘন্টা লাগবো না, আপনি 2-3 ঘন্টার কাম আধা ঘন্টায় সারতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন, মানে উনি বলতে চাচ্ছে যেটা যে আমাদের মা বোনরা আপনারা যদি ডাবল চুলাটা হয় তো সেক্ষেত্রে 1 ঘন্টা দিয়ে আপনারা দুইটা হাঁড়িতেই কিন্তু আপনারা কিন্তু রান্না করতে পারবেন।
আধা ঘন্টা লাগবো ভাই, আধা ঘন্টা লাগবো।
আচ্ছা, আধা ঘন্টা লাগবে।
আগে তো 2-3 ঘন্টা লাগতো, একটাতে ভাত রানতো, একটাতে তরকারি রানতো, একটাতে ইয়ে রানতো।
আচ্ছা
এটা দুই আইটেম, দুইটা চারটা আইটেম হয়ে যাবো ভাই আধা ঘন্টার ভিতরে, আধা ঘন্টার ভিতরে 4 আইটেম হইব।
আচ্ছা, তো দর্শক আচ্ছা এটা হচ্ছে সনিফার ডাবল electric cooker, electric cooker.
সবচেয়ে বেস্ট কোয়ালিটি 100%, ঠিক আছে।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে দেখেন এখানে ফিচার আছে কিন্তু বিভিন্ন ধরনের ফিচারগুলো আছে।
আর আপনার এমন একটা চুলা, আপনার বাংলাদেশের যে কোনো হাড়ি, যে কোনো জিনিস বসাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটা ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড চুলা আপনার সিলভার বলেন, লোহা বলেন, আপনার তামা বলেন, কাঁসা বলেন, যে কোনো চুলাতে যে কোনো হাড়ি আপনি বসাই দেবেন এই চুলাতে।
আচ্ছা আচ্ছা, ইনফ্রারেড চুলা, কাঁসা বলেন। আচ্ছা, তো দর্শক আমরা যদি একটু ফিচারগুলো দেখি, এই যে দেখেন এখানে লেখা আছে কিন্তু সেন্সর টাচ, আর এটা কিন্তু 1800 ওয়াট। দর্শক বুঝতেই পারছেন আপনারা, 1800 ওয়াট মানে কিন্তু প্রচুর হিট হবে, খুব দ্রুত কিন্তু রান্নাটা হয়ে যাবে কিন্তু।
না প্রচুর আবার আপনার কমানো বাড়ানো আছে ভাই,
না অপশন তো থাকবেই, কিন্তু আমি বলতে চাচ্ছি 1800 ওয়াট, 1800 ওয়াট।
ঠিক আছে। হ্যাঁ, না আবার অনেকজনে মনে বলবো ভাই এত হিট দিয়ে কি করুন ভাই, কমানো যাইবো না, কমানো তো অবশ্যই যাইবো।
আচ্ছা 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 আচ্ছা
আপনি বেশি দূরত্ব চাইলে ওই 1800 ওয়াট দিয়ে রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা ফিচারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই যে দেখেন এখানে ক্যাটালগটা দেখেন আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে টাচ প্যানেল দর্শক। আর আমরা যেটা দেখাচ্ছি এই যে এখানে হিটটা আসবে, এখানে এখানে কিন্তু তারা ইন্ডিকেট করে দিয়েছে, এখানে কিন্তু হাত দেওয়া যাবে না।
হ্যাঁ, আপনি এখানে হাত দিলে কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় হাত দিতে পারবেন, খালি এইটা এটুকু তো আপনার দর কোনো দরকারই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দরকার না আসলে। এখানে কিন্তু এই যে শীট দেওয়া আছে, এখানে শীট দেওয়া আছে, এর বাইরে আপনারা আসবেন না। তো যাই হোক, এখানে হিটটা আসবে আর খুব ইজিলি রান্না করতে পারবেন। আর এখানে আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এখানে টাইমার করা আছে, বারবিকিউ করতে পারবেন আপনারা। তো দর্শক আমরা যেটা বলছিলাম, এই যে এখানে অপশনগুলো দেখেন, এখানে টাইম আসবে, এখানে টাইমার দেওয়া আছে, বারবিকিউ হবে, বয়েলড হবে, এখানে মাইনাস হবে। এই যে এখানে যেটা আছে, এই যে দেখেন একটা রেগুলেটর আছে, ফ্যানের রেগুলেটরের মতো।
এটা কিন্তু সবচেয়ে সুন্দর রেগুলার সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
অনেকজন খালি টিপা টিপি করে, টিপা টিপির থেকে এটি ভালো।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শুরুতে আপনারা এখানে অন করে নেবেন, এই যে চুলাটা এখানে এই যে দেখেন অন করে নেবেন।
তারপরে এটা দিয়ে কিন্তু আপনারা মিটারের মতো কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন। আর অপশন যেটা করবেন, আপনার এখানে বারবিকিউ থাকলে আপনাদের বারবিকিউ করতে পারবেন। দুইটা চুলাতে আলাদা আলাদা অপশন, এমন না যেন আপনি একটা অন করলে দুইটা অন হয়ে যাবে, এরকম না। কিন্তু আপনারা চাইলে সিঙ্গেলও ইউজ করতে পারবেন, চাইলে একসাথে ডাবলও ইউজ করতে পারবেন, কারণ এটা একটা সুবিধা।
হ্যাঁ, এটাই একটা সুবিধা।
আচ্ছা, তারপরে আমরা যেটা দেখাবো ভাই, দুইটা চুলা তো আপনি একসাথে করছেন, আমরা একটু দুইটা বড় হাঁড়ি দিয়ে একটু চেক করে দেখাই।
না অবশ্যই অবশ্যই বড় বড় হাঁড়ি দেবো ভাই। কত বড় হাঁড়ি দিবেন? এই সাইজ, এই সাইজ, এই সাইজ, তিনটা দেন।
আচ্ছা, আমরা একটু ফ্রাই প্যান দিই ভাই, এই যে।
না হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দেন ফ্রাই প্যানও বসবে ভাই, বড় ফ্রাই প্যান বসাবো।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই, এটা তো ছোট দিলাম, আরো বড় দেবো, আরো বড় দিলে যে আরো বড় দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, না আর বড় লাগবে না ভাই, আর বড় লাগবে না।
না না, একটা বড় বিশাল বড় একটা ডিস্কি দিই,
আচ্ছা দেন
ঠিক আছে?
দর্শক, আমরা একটু প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে ভাই আরো বড় দিই, ঠিক আছে? দেখছেন, যদি আরো বড় চান আরো বড় বসানো যাবে, ঠিক আছে?
এই যে দেখেন, দেখেন দর্শক, না আর বড় লাগবে না। তো দর্শক এই যে দেখেন, অনেকে বলতে পারেন যে ভাই এই ছোট স্পেসের মধ্যে কি দুইটা হাঁড়ি বসবে? তো আসলেই বসবে, এটা কিন্তু রাইট রাইট, ওনারা কিন্তু পরীক্ষা করেই তারা মেজারমেন্টটা করে দিয়েছে।
দেখছেন কত বড় বড় হাঁড়ি দিছি।
তো খুবই চমৎকার একটা প্রোডাক্ট। ঠিক আছে ভাই, হাঁড়িগুলো আমরা তুলে ফেলি। তো দর্শক চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটার উপরের যে বডিটা, এটা কিন্তু পুরোটাই হচ্ছে গ্লাস প্রোটেক্ট, হিট প্রুফ কিন্তু, এটা গ্লাস বডি কিন্তু হিট প্রুফ কিন্তু। আর এটা আর হচ্ছে স্বপন ভাই, আমরা যদি একটু কবল, আচ্ছা এসএসএন না,
জি ভাই, এটা প্লাস্টিক না ভাই, এটা এসএস এর ভাই। হ্যাঁ এসএস এর। আপনি পুরোটা দেখাই দিচ্ছি ভাই। এই দেখেন ভাই, পুরো এসএস এর, দেখছেন?
আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা টিন না কিন্তু দর্শক, এটা ব্যাক সাইডে এটা পুরো এসএস, আজীবন কিন্তু এটা এরকম থাকবে, জংমরিচ আসবে না কিন্তু।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যদি একটু দেখাই, এই যে মডেল সহ থেকে শুরু করে যে 1800 ওয়াট কিন্তু দেওয়া আছে। আর এখানে আচ্ছা দর্শক, গরম বাতাসটা বের করার জন্য এখানে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে।
আর এর অ্যাডজাস্ট ফ্যান করা আছে,
আর এটাতে কিন্তু 100% কপার মোটর কিন্তু আপনারা পাবেন ভিতরে। ভিতরে এখানে বাতাস দিবে, আর এখান দিয়ে এই যে এই সাইড দিয়ে কিন্তু হিটটা বাতাসটা বের হবে। আমরা যদি একটু দেখাই আরেকবার স্বপন ভাই, এই যে দেখেন এখানে উইন্ডো করা আছে, এই উইন্ডো দিয়ে কিন্তু হিটটা বেরিয়ে যাবে।
আরেকবার দেখা দিচ্ছি। হ্যাঁ,
আর ভিতরে ওই যে খেয়াল করেন আপনার কপার মোটর কিন্তু থাকবে, কপার মোটর।
অ্যাডজাস্ট ফ্যান করা আছে।
আচ্ছা, তো খুব চমৎকার একটা প্রোডাক্ট এটা, এটা হচ্ছে সনিফার কোম্পানির। আচ্ছা স্বপন ভাই, আচ্ছা তো ভাই এখন তো নিতে চাইলে কেমন কি করা যাবে?
বেস্ট কোয়ালিটি। জি ভাই। হ্যাঁ, দামটা ভাই 11,500 টাকা আছে, 11,500 রাখবো না ভাই, একদম সর্বোচ্চ কম দাম।
আচ্ছা
আপনিই বলেন রেটটা কত হলে হয়।
ভাই, মা বোনরা তো রান্না করবে তাই না সারাদিন, ধরেন একটু প্রাইসটা একটু কমাইয়ে দেন যেন সবাই নিতে পারে।
হ্যাঁ ভাই, এক একটা চুলা কিনতে, সিঙ্গেল কিনতে গেলে ভাই লাগে কত জানেন? 6,000 5,500 করে, 6,000 5,500 করে।
আচ্ছা
তো দুইটা দাম আসে কত?
আচ্ছা, ৫,৫০০ করে হলে তো 11,000 টাকা দাম চলে।
11,000। আর দুইটা নিলে কত রাখা যায় কোন?
আচ্ছা আচ্ছা, একটু ডিসকাউন্ট করে দেন আপনি।
আচ্ছা ডিসকাউন্ট করে দেন, কত ডিসকাউন্ট দেন? 500 টাকা ডিসকাউন্ট করে দেন।
না আর একটু করেন ভাই, করেন না ১,০০০ ১,৫০০ করে দেন।
আর কত করলে হয়? আচ্ছা আপনি 1500 করলে আপনার ভালো হয়, কেনাকাটার ভিতরে মানে ই হবে, মানুষের সাশ্রয় হবে কাস্টমারের।
হ্যাঁ অবশ্যই সাশ্রয় হবে, সাশ্রয়। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে কত কত দিবেন দামটা?
যান আপনার কথা রাখলাম ভাই, যান। তা 9,500 হলো, আপনার কথাই তো হইলো 9,500 টাকা হইলো।
আচ্ছা 9.5। আচ্ছা 9,500। আচ্ছা
আপনার 11,000 টাকা বাদ দিলে 1,500 বাদ দিলে তো 9,500 হলো, 9,500 নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা খুব চিপ প্রাইসে ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
যান,
আরেকটা জিনিস দর্শক আমি বলে দিচ্ছি আপনাদেরকে, অনেক কোম্পানি দেখবেন এখানে যে কেবলটা আছে সেটা লো কোয়ালিটি দেয়, তো সেক্ষেত্রে দেখা যায় হিটটা কিন্তু নিতে পারে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু অনেক মোটা কেবল দেওয়া আছে দর্শক, অনেক মোটা 2 পিনের, হ্যাঁ রাইট।
কেবল দেওয়া আছে। আর 2 পিনের আপনারা যে কোনো জায়গায় বসে পারবেন, ঠিক আছে?
আর আমরা যদি একটু দেখাই দর্শক, আপনারা ভাই একটু ফ্ল্যাগটা একটু ধরেন ভালোভাবে, আমি একটু দেখে দিচ্ছি, আসলে এগুলো জানার বিষয় আছে।
ধরছি
আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন এই যে ফ্ল্যাগটা কিন্তু 25 অ্যাম্পিয়ার, 25 অ্যাম্পিয়ার মানে কিন্তু আপনার এই ফ্ল্যাগটা দিয়ে 25 অ্যাম্পিয়ার ফ্ল্যাগটা দিয়ে আপনি চাইলে কিন্তু আপনি হিটারও চালাতে পারবেন আপনারা, এবং গরম পানির জন্য যে হিটারগুলো আছে সেগুলোতে কিন্তু এই 25 অ্যাম্পিয়ার কিন্তু ইউজ করে। তো অনেকগুলোতে 15-16 অ্যাম্পিয়ার দিয়ে দেয়, সেগুলো কিন্তু টিকে না। আর আপনারা দেখে শুনে বুঝে ভালো একটা প্রোডাক্ট কিনবেন। এই যে দেখেন 25 অ্যাম্পিয়ার, তো বুঝতেই পারছেন আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই জিনিসটা নিতে পারবেন। আর দামটা চলে আসবে কিন্তু মাত্র মাত্র 9,500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
এটা কিন্তু কুরবানি অফার দর্শক, কুরবানি অফারে কিন্তু এটা ঈদ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত যারা কেনাকাটা করবেন, কিন্তু ঈদের পরে কিন্তু আবার সেই আগের দামে কিন্তু আপনাদের কিন্তু দর্শক কিনতে হবে।
একটা সুবিধা ভাই, ওই যে গ্যাসের ইয়াটা তো মনে করেন প্রচুর দাম হয়ে গেছে, তাই না?
আচ্ছা হুম
সেজন্য কিন্তু এটা আবার টাকা কারেন্টের টাকা ও কম খাইব।
আচ্ছা
সারা মাস জ্বালাইলে দুই চুলায় না আসবে 700 টাকা বিল, আর এমনি একটা গ্যাসের বোতলের দাম 1300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আপনার কোনটা সেভ হইলো?
আচ্ছা আচ্ছা, এটা সে বলো।
এটা সেভ হইলো।
আচ্ছা, তো দর্শক বুঝতেই পারছেন আপনারা। তো যারা আপনারা সোনিফার ব্র্যান্ডের এই ইলেকট্রিক চুলাগুলা বা ইলেকট্রিক কুকারটা আপনারা নিতে চান দর্শক ডাবল বার্নারে, তো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। তো ধন্যবাদ ভাই, আর আমি তাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো দর্শক এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।